তখন কিছু করার নেই, আনফর্চুনেটলি এরকম একটা ইনসিডেন্ট হয়ে গেছে। এখন এরকম হয়ে গেছে যেখানে সেখানে তো আর কিছু করার নেই, সেই জন্যই। ওরে বাবা, বলছে হ্যাঁ ভিজবো। স্কুল থেকে নিয়ে এলাম ছেলে মেয়েকে, অবস্থা দেখো আমি পুরো ভিজে যা, মানে পুরো ভিজে গেছে। এদিকে ছেলেও ভিজে গেছে, আমিও ভিজে গেছি, রেনকোট ছাতাও হার মেনে গেছে। মা এসছে, কালকে এসেছিলো, আজকে চলে যাবে আবার একটু বাদে। আর অবস্থা দেখো, ভিজে যাচ্ছি ছাদে, ছেলে ঠাকুরকে জল দেবে, তো জলটা দিয়ে নিক, দেখি ছাদের পরিস্থিতি কি ভিজে ভিজে তুলছি। কি করছো বুধা?
তুলছি।
ভিজে ভিজে, তুমি তো স্নান করলে। তুমি এদিকে চলে এসো, এদিকে চলে আসো। বাইরে এত সুন্দর বৃষ্টি পড়ছে, এ সময় বেশ বৃষ্টিতে পোড়ের ভাজা আর খিচুড়ি কি ভালো লাগে না? এরকম বর্ষার সময় আমার ঠাকমা করতো পোড়ের ভাজা আর খিচুড়ি। ঠাকমা চলে যাওয়ার পর মা করে, কিন্তু মা তো আজকে বেরিয়ে যাচ্ছে, মানে আবার বাড়ি চলে যাচ্ছে। মাকে কুকুরে বাইট করে দিয়েছে পায়ে, ওই জন্য ভ্যাকসিন চল চলবে এখনও অনেক দিন মতনই চলবে। আর কটা পাঁচটা না কটা দেয়, তো স্টেপ বাই স্টেপ ওগুলো সবগুলোকে নিতে যেতেই হবে মাকে। সেই জন্যই আমাকে এখন একা পুরো সংসারটাকে সামলে নিতে হবে। সংসারে আরেকজন কেউ থাকলে খুব ভালো হয়, কিন্তু দুর্ভাগ্যবশত আমার নেই। আমার মাই আমার ছেলে মেয়েকে যতটা দেখেছে, আদারওয়াইজ অতটা কেউ দেখেনি। আমার শ্বশুরবাড়িতে সবাই ছিল, কিন্তু আলটিমেট কেউই দেখেনি। আমার মাই ছোটো থেকেই, ছেলে মেয়ে যখন দুজনেই, দুজনের পেতে আমার ছেলে মেয়ে যখন খুব ছোটো তখন থেকেই আমার মাই যতটা করার করেছে। ওই জন্য মায়ের ওপরে বেশি মানে ভরসাটাও ছিল। তখন কিছু করার নেই, আনফর্চুনেটলি এরকম একটা ইনসিডেন্ট হয়ে গেছে। এখন এরকম হয়ে গেছে যেখানে সেখানে তো আর কিছু করার নেই, সেই জন্যই সব পরিস্থিতি মানিয়ে নিতে হবে। কালকের দিনটা হলেই স্কুল ছুটি থাকবে আবার কিছুদিন, কিছুদিন বলাটা ভুল, এক দুদিন পর ইন্ডিপেন্ডেন্স ডে, ওই জন্য ওই দিনটা শুধু ছুটি থাকবে। যারা স্কুলে পার্টিসিপেট করে, ভালো গান ফান গায়, হয়তো তাদের স্কুলে ডাকবে, তাছাড়া নয়। এখানে আমার ছেলে বলতে গেলে একদমই খুবই দুর্বল, নাইরি সমান ছেড়েই দাও। চলে যাচ্ছে বাড়ি।
দিয়ে
হুম, চল আর কাল দেখা হবে, টাটা।
বাবু আর গুটি বলে তো
থাক ঘুমাক, এখন উঠলে আমাকে ঝামেলা করবে। বাই।
সকালে তুলে।
বিকেলবেলা বাইরে বৃষ্টি পড়ছে, ভাবলাম রান্নাটা সেরে নিই, কেননা বিকেলবেলা সরি সন্ধ্যেবেলার দিকে আমি পড়তে বসাবো ছেলেটাকে। আজকে সন্ধ্যে রাত্রে ডিনারে চিলি পনির হবে, ওই জন্য ভাবলাম এখন করে রাখি, তাহলে সুবিধা হবে, সন্ধ্যেবেলাটা ছেলেটাকে পড়তে বসাতে পারবো, সেই জন্যই। এখানে পনির, ক্যাপসিকাম, পেঁয়াজ ও রসুন কেটে নিয়েছি। আমি এই রান্নার পুরো সাদা তেলেই করছি। এই তেলের মধ্যে আমি ক্যাপসিকামগুলো এবার দিয়ে দেবো। ক্যাপসিকামটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো, কেটে রাখা পেঁয়াজগুলো খানিকটা এরকম ভাজা হবে। এর মধ্যে আমি কিছু দিইনি। এর মধ্যে কিউব করে রাখা কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। বাচ্চাদের পড়ানোর তাগিদে আমি বিকেলবেলাতেই রান্না বান্না সব সেরে রাখছি। আমাদের মতন, বিশেষ করে আমার মতন কে কে করো বাড়িতে বাচ্চাকে পড়ানোর জন্য, কারণ স্কুলে তো ঝড়ের বেগে পড়া এগিয়ে যায়। আমার বলে, আমার ছেলের বলে নয়, প্রত্যেকেরই গার্জেনদের এই একটাই কমপ্লেন, স্কুলে ঝড়ের মতন পড়া এগিয়ে যায়, বাড়িতে ধুয়ে ছুঁয়ে পারি না। সেই জন্যই আমি রান্নাটা এখন করে রাখছি বিকেলবেলায়, তারপরে গা ফা ধুয়ে ফ্রেশ হব। রান্নাটা করে রাখছি যাতে সময়টা পাই, এরপরে পড়তে বসাতে হবে। পেঁয়াজগুলো আমি একটু ভেজে নেবো লালচে করে। এখানে আমি একটা বাটিতে অ্যারারুট গুলে নিয়েছি, টু টিস্পুন অ্যারারুট আর জল দিয়ে গুলে নিয়েছি। আর এখানে সোয়া সস আর ভিনিগার মিক্সড করে রাখা আছে। রান্না সুবিধার্থে আমি এটা করে রাখি। না, ক্যাপসিকামগুলো দেখো সেদ্ধ হয়েছে অলমোস্ট, পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়েছে। এবার আমি একটু সাইড করব সবটাকে। এবার এই এই অয়েলটার মধ্যে আমি কেটে রেখেছি রসুন কুচিগুলো দিয়ে দেবো। রসুন কুচিটা শেষে দিচ্ছি। প্রথম কথা হলো পুড়ে গেলে ভালো লাগবে না, আর সেকেন্ড কথা হলো পনিরের রসুন কুচিটা একটু মানে হালকা লালচে বাদামি কালার থাকলে এর মধ্যে যখন তোমার এটা পড়বে, কী বলে এটা, পনিরটা পড়বে না, তখন একটা আলাদা ফ্লেভার লাগে খেতে, একটু টেস্ট একটু অন্যরকম লাগে। তোমরা এরকম ট্রাই করবে একবার। আর অনেকে গার্লিকটা আগে দিয়ে দেয়, মানে রসুনটা আগে দিয়ে দেয়, দেওয়ার পর সব বাকিগুলো দেয়, আর আমি সেটা করি না, আমি রসুনটাকে শেষে দিই। এটা একটুখানি ব্রাউন ব্রাউন হবে, একদম লাইট দিয়ে দিয়ে যারা টস করতে পারবে কড়াইয়ে তারা টস করবে। আমি যেহেতু আমি টসটা করতে পারছি না এই মুহূর্তে, কেননা আমি এক হাতে ক্যামেরাটাকে ধরে আছি, ওই জন্য আমি খুন্তিতে প্রেফার করছি। যারা টস করতে পারবে তারও ভালো। দিচ্ছি। এখানে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি, কেন সোয়া সস আর ভিনিগারটা দেওয়ার পর জিনিসটা আর বাড়ানো যায় না। চিনি দিয়ে দিচ্ছি।
এইটা দিয়ে কিন্তু আমাকে গ্যাসের ফ্লেমটা একটু সিম রাখতে হবে, নইলে কিন্তু ধরে থাকার চান্স। আমার চিলি পনিরটার কালার এখন দেখো, কি বলে, অ্যারোটা দেওয়ার পর মা এগিয়ে গেল। এবার দেখা যাক কী করি। আর রাত্রের খাবার সময় মাকে একটু গুছিয়ে দিলাম, যাতে ওখানে গিয়ে রান্না না করতে হয়। কারণ বাবা মায়ের পায়ে অনেকটা কুকুরে বাইট করেছে, তো এই মানে পুরোতে জায়গায় সামনের দিকে অনেকটা কালশিটে পড়ে আছে। আমি তোমাদের ছবিটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো অনেকটা কালশিটে পড়ে গেছে, সেই জন্যই এতটা এসছে আমার জন্য। আমি আসতে বলছি, কারণ আমার কিছু করার নেই। আমি এখান থেকে কী করে যাবো বলো তোমরাই? কারণ ছেলে মেয়ে দুজনকে নিয়ে আমার পক্ষে যাওয়া অসম্ভব। একজন হলেও নিয়ে চলে গেলাম। তারপর আমাদের বাড়িতে একটা ইনসিডেন্টও ঘটেছে, সেই জন্য যাওয়াও হচ্ছে না, যাবো না একটা বছর। আর সেই জন্যই মাকে বললাম যে আসো তোমাকে একটু দেখে নিই। আর মাকে বলেছে জামাই, বাবাকে মাকে দুজনকে বলেছে পনেরোই আগস্টের আগের দিন চলে আসতে। দেখা যাক এখন কী করে, যদি চলে আসে তো খুব ভালো, একসঙ্গে ঘুড়ি ওড়াবো। আর আমার ছেলে খুব লাঠাই দাও লাঠাই ঘুড়ি কেনার জন্য খুব লাফাচ্ছে, আমিও একটু ঘুড়ি ওড়াতে ভালোবাসি। যাই হোক, বৃষ্টিতে জুতো ভিজিয়ে এসেছে, ওই জন্য এটা পুরোনো ক্লাসের জুতো, নাম লিখে দিয়েছিলাম মিউজিক ক্লাসে হারিয়ে যাবে বলে, তো এইটাই কালকে পরে যাবে। আমি পলিশ করে রাখলাম। যাই এখন উপরে উঠি, গিয়ে ড্রেস চেঞ্জ করি, ফ্রেশ হয়ে করে সন্ধ্যাটা দিয়ে দিই। ছাদে এসে এই দুটো, একটা এত রোগা, একে দড়ি বেঁধে দিলাম, আর একটা এখানে হয়েছে, এই দুটো একদিন রান্না হয়ে যাবে।